কবিতা লিখে রাখে। একদিন পড়ার টেবিলে বসে কবিতা লেখার উদ্দেশ্যে যেই না কাগজে পড়ল কলমের দাগ, সেই সঙ্গেই পেছনে পড়ল চাপেটা খাত। কবিতার খাতায় নজর পড়তেই পেছন থেকে গর্জে উঠল তার বাবা, পড়াশোনা কর হতে পারবেন না কখনো রবীন্দ্রনাথ, আজ থেকে বেটা তোর কবিতা লেখা এবার। হ্যাঁ মাননীয় সভাপতি, একজন সৃজনশীল মানুষ নয় বরং ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হয়ে যখন গড়ে উঠেছে তখন সন্তানের প্রতি পিতামাতার একমাত্র দাবি তখন কোনো গাইড বই নয়, বরং পারিপার্শ্বিকতার প্রভাব ও পৃষ্ঠপোষকতার অভাবে ঘটছে সৃজনশীল মনে অপমৃত্যু। ধন্যবাদ মাননীয় সভাপতি। বিতর্ক চলছে আজকের প্রস্তাবনা গাইড বই আমাদের শিক্ষার্থীদের সৃজনশীলতা ও মেধা বিকাশের পথে প্রধান বাধা, এর বিপক্ষে বলছি। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষের প্রথম বক্তা আজকের প্রস্তাবনায় তিনটি বিষয় সম্বন্ধে ভুল সংজ্ঞায়নের জন্য তা পুনরায় সংজ্ঞায়নের দাবি দেয়। সেগুলো হলো গাইড বই, সৃজনশীলতা ও মেধার বিকাশ। গাইড বই বলতে আমরা বুঝি পাঠ্য বইয়ের বৃত্তিমূলক জ্ঞানকে বিবৃত করার জন্য শ্রেণীভিত্তিক ও পাঠ্যভিত্তিক নানা রকম সহায়ক পুস্তকের। সৃজনশীলতা বলতে আমরা বুঝি এই এক যে কোনো কোনো একটি বিষয়কে সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে নিচ্ছ চিন্তাধারার মাধ্যমে দৃষ্টিনন্দন উপায় উপস্থাপন করার ক্ষমতাকে। আর সর্বশেষ মেধার বিকাশ বলতে বোঝায় একজন মানুষের জন্মগত বুদ্ধিমত্তা ক্রমাগত উন্নয়ন বা বিকাশ বা নির্ভর করছে সেই মানুষের অনুশীলন, স্পৃহা ও জ্ঞান প্রসূন মানসিকতার ওপর। আজকের প্রস্তাবনায় প্রধান শব্দটি দ্বারা বিশেষায়িত করা হচ্ছে এমন একটি বাধা যা প্রত্যেক কিংবা পরপক্ষ সংশ্লিষ্টতা ছাড়া অন্য কোনো কারণে বাধা হয়ে দাঁড়াতে পারে না। আমি মানছি বিজ্ঞ প্রতিপক্ষ গাইড বই আমাদের শিক্ষার্থীদের সৃজনশীলতা ও মেধা বিকাশের পথে একটি বাধা, তবে তা কখনোই প্রধান বাধা হতে পারে না। কেননা যেখানে কথা হচ্ছে এমন এক দেশের শিক্ষার্থী নেই যে দেশে রয়েছে বিশ্ব ব্যাংক দুই হাজার ষোলো সালের জরিপ অনুযায়ী অষ্টম সর্বোচ্চ দরিদ্র মানুষ, আঠাইশ শতাংশ শিশু যারা কেনা পাচ্ছেই না শিক্ষার আলো, যে দেশে রয়েছে শিশু পর্যাপ্ত ও দক্ষ শিক্ষকের অভাব, পিতামাতা গড়ে মানসিকতার প্রভাব এবং আরও অন্যান্য গুরুতর সমস্যা। সেখানে আমার প্রতিপক্ষের প্রথম বক্তা বারবার গাইড বইকে শিক্ষার্থীদের সৃজনশীলতা ও মেধা বিকাশের পথে প্রধান বাধা হিসেবে দাবি করে গেলেন, তা আমরা মোটেই বোধগম্য হচ্ছে না। মাননীয় সভাপতি, বাংলাদেশের প্রচলিত শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্যই হচ্ছে শিক্ষার্থীদের সৃজনশীলতা বিকাশ করবার। তবে আজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কেবলমাত্র সৃজনশীল প্রশ্নকেই প্রাধান্য দেওয়া হচ্ছে। যথাযথ প্রদর্শনের অভাবে শিক্ষার্থীদের সৃজনশীলতা যে কুয়োর ব্যাঙের মধ্যে আবদ্ধ হয়ে আছে তার প্রতি আলোকপাত করার কেউই নেই। যেখানে দেশের সর্বোচ্চ সাতাত্তর জন শিক্ষার্থীর জন্য শিক্ষক রয়েছে মাত্র একজন, সেখানে একটি ক্লাসে গড়ে ষাট জন শিক্ষার্থী ও চল্লিশ মিনিট সময় নিয়ে একজন শিক্ষক কয়জন শিক্ষার্থী যথাযথ শিক্ষা প্রদানে সক্ষম হবে তা বোধ করি আমার বিজ্ঞ প্রতিপক্ষ আশা করি একটু হলেও আন্দাজ করতে পারছেন। আর প্রতিপক্ষের বক্তারা যদি এখন বলেন যে দেশে তো রয়েছে মাল্টিমিডিয়া ভিত্তিক প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা, তবে বিজ্ঞ প্রতিপক্ষ আপনারা কি বলতে চাইবেন যে দেশে আটষট্টি হাজার প্রত্যন্ত গ্রামগুলোতে প্রতিনিয়ত একজন দরিদ্র মা তার সন্তানকে স্কুলে পাঠাচ্ছে স্মার্টফোন অথবা ট্যাবলেট হাতে দিয়ে? আশা করি উত্তরটি দিয়ে যাবেন। হ্যাঁ বিজ্ঞ প্রতিপক্ষ, কেবলমাত্র দক্ষ শিক্ষকের অভাবে আজ একজন শিক্ষার্থী দাবিত হচ্ছে মুখস্থবিদ্যা ও কোচিংমুখী শিক্ষার প্রতি, ফলে তার সৃজনশীলতা হয়ে হচ্ছে ব্যাহত, কিন্তু পরীক্ষার খাতায় আসে ভালো ফলাফল, মার্ক আসবে রাশি রাশি, মায়ের মুখে ফুটবে হাসি। কি হবে প্রয়োগ সৃজনশীলতা আছে যে পুস্তকে ধরিয়া মুখস্থকে ভরিবে পরীক্ষার খাতা। হ্যাঁ বিজ্ঞ প্রতিপক্ষ, এটাই যখন হয়ে উঠেছে আমাদের শিক্ষার্থীদের মূল মতো, তখন একুশে ফেব্রুয়ারি আলোচনা সভা বক্তৃতা দিতে গিয়ে একজন শিক্ষার্থী অনর্গল তার মুখস্থ প্রবন্ধটি মুখস্থের প্রয়োজনীয়তা আছে আমিও মানছি, তাই বলি কি আপনি আপনার সম্পূর্ণ শিক্ষা জীবনকে কেবলমাত্র মুখস্থ বিদ্যার উপর নির্ভরশীল করে দিতে পারবেন? বিজ্ঞ প্রতিপক্ষ আশা করি উত্তরটি দিয়ে যাবেন।
আশা করি উত্তরটি না হবে। জ্ঞান যেখানে আড়ষ্ট, বুদ্ধি সেখানে সীমাবদ্ধ, মুক্তি সেখানে অসম্ভব। আর মুখস্থ নির্ভরশীল মানসিকতা আমাদের জ্ঞানকে কুপির বাটি থেকে ধীরে ধীরে নিভিয়ে দিচ্ছে, আড়ষ্ট করছে আমাদের সৃজনশীলতাকে। আর তাই উনিশশো নিরানব্বই সালে শিশু শিক্ষা ও বিকাশ সংক্রান্ত গবেষণায় গবেষক দাও দাস বলেছিলেন, শিশুদের সৃজনশীলতা সক্রিয়তা না আসার অন্যতম প্রধান কারণ হচ্ছে মুখস্থ বিদ্যা। তথ্যসূত্র W W dot com children care dot com. মাননীয় বিজ্ঞ কর্তৃপক্ষ, বিদ্যার্থী সংস্কৃতি, গণিত ও সাহিত্য চর্চার মূল উদ্দেশ্য হচ্ছে বিমুখতা এবং লাইব্রেরি সামাজিক যোগাযোগের মাধ্যমে অতিরিক্ত কারণে ঘটছে সৃজনশীল মানবিক মূল্যবোধের চরম অবক্ষয়। আর এজন্যই আজ একজন শিক্ষার্থীর মনে হাসপাতাল নামে লাইব্রেরিকে দূরে ঠেলে দিয়ে সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস আপলোড ব্যতিব্যস্ত ও নিতান্ত একজন অসুস্থ মানসিকতা আর অধিকারী হচ্ছে, তখন তার সৃজনশীলতা ও মেধা বিকাশের পথে বাধা হয়ে হিসেবে মানবিক মূল্যবোধের অবক্ষয়কে উপেক্ষা করে কি বিজ্ঞ কর্তৃপক্ষ আবারও গাইড বইকে দাবি করে যাবেন? আশা করি উত্তরটি দিয়ে যাবেন। সর্বশেষে বলতে চাই, শৈবাল দিঘিরে বলে উচ্চ করে শির, লিখে রাখো এক ফোঁটা দিলাম শিশির। হ্যাঁ মাননীয় সভাপতি, এক ফোঁটা শিশির হচ্ছে আমাদের শিক্ষার্থীদের সৃজনশীলতা ও মেধা বিকাশের পথে প্রধান বাধা হয়ে ওঠার জন্য আমার প্রতিপক্ষের বক্তাদের বারবার গাইড বই বারবার দাবি করে যাওয়া গাইড বইয়ের প্রভাবটুকু। তাই বিজ্ঞ কর্তৃপক্ষ সর্বশেষে বলতে চাই, এত যুক্তি প্রদর্শনের পর যদি আপনাদের মন না ভরে থাকে এবং আজকের বিতর্ক চলতে থাকে, তাহলে তবে তো আপনাদের আমার বলতে হচ্ছে পথিক তুমি পথ হারিয়েছো। তাই চলুন তর্কের খাতিরে তর্ক না করে আজ মেনেই নিই গাইড বই আমাদের শিক্ষার্থীদের সৃজনশীলতা ও মেধা বিকাশের পথে প্রধান বাধা। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।